Hello everyone, it's me Rafa. Welcome back another eFootball video. So last ভিডিওতে আমরা কথা বলছিলাম ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপে যে প্লেয়ার অফ the উইকে প্যাকটা এসেছিল, এই প্যাকটা নিয়ে, অর্থাৎ এই প্যাকে রিভিউ করছিলাম। যারা এখনো দেখেন নাই লাস্ট ভিডিও চেক আউট করতে পারেন এই ভিডিওটা দেখার পর। ওকে, নাও আজকের ভিডিওতে অর্থাৎ এখনের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে Worldwide player of the উইকে যে প্যাকটা এসেছে এই প্যাকটা নিয়ে, এই প্যাকের ভালো প্লেয়ার, খারাপ প্লেয়ার, তাদের প্লাস মাইনাস সকল বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলেন না, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করতে ভুলেন না। ওকে, নাও অবভিয়াসলি আমরা তো সবগুলো প্লেয়ার নিয়ে কথা বলবো না, এই প্যাকে যারা ভালো প্লেয়ার আছে অথবা যাদেরকে আসলে ব্যবহার করার মতন তাদের নিয়ে কথা বলতেছি। সো এই লিস্টে প্রথমে যারা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চালনাগুলোর এই বুস্টার কার্ডটা। ওকে, নাও এটা একটা অর্কেস্ট্রেটর কার্ড, অনেকগুলো পজিশনে খেলতে পারে। অ্যান্ড স্টার্স কথা বলতে গেলে আমার স্পেশালি উল্লেখ করার দরকার নেই, আপনারা নিজেরা দেখতে পারতেছেন offensive stats, specially low pass, lofted pass, ball control, tight position অনেক বেশি ভালো। অ্যাজ এ ডিএমএফ, সিএমএফ যাই ভাবেন না কেন ফিনিশিংও ভালো আছে, কাল সেট পিস টেকিং অনেক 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 বেশি ভালো। ওকে, ডিফেন্সিভ স্টার্সের কথা বলতে গেলে কি জানেন, অ্যাজ এ অর্কেস্ট্রেটর কার্ড অথবা চালানোগুলোর আর যে কার্ডগুলো আছে সেই সাথে তুলনা করলে একদম খারাপ নয়, ঠিকঠাকই ডিফেন্সিভ স্টার্স আছে। And speed acceleration okay okay type, kicking power অনেক বেশি ভালো দেওয়া আছে। অ্যান্ড এটা একটা স্ট্যান্ডার্ড কার্ড, যেটা প্লাস পয়েন্ট, because চালানোগুলো প্রায় অনেকগুলো কার্ড জাস্ট ইনকনসিস্টেন্ট ছিল, বাট এটা একটা স্ট্যান্ডার্ড কার্ড যেটা ভালো বিষয়, ঠিক আছে। অ্যান্ড আপনারা অনেকগুলো শুটিং স্কিল পাইতেছেন, long range curler, knuckle shot, dipping shot, long range shooting, সেই সাথে পাসিং স্কিলগুলো পাইতেছেন কিন্তু one touch pass, through passing, weighted pass অথবা পিন পয়েন্ট ক্রসিং। সো একটা অনেক ভালো কার্ড, ঠিক আছে। এই কার্ডটা সব থেকে ভালো হয় যদি আপনারা সিঙ্গেল সিএমএফ এ যখন খেলেন তখন ইউজ করেন, অথবা ডাবল ডিএমএফ এ যখন খেলেন তখন একটা অ্যাঙ্কারম্যানের সাথে একটা প্লেয়ার রাখেন না, যে প্লেয়ারটা আপনার পাসিং এ সাহায্য করে, সেই হিসাবে যদি এই কার্ডটা ব্যবহার করেন কার্ডটা অনেক বেশি ভালো পারফর্ম করবে আপনার জন্য, because এর পাসিং টাসিং অনেক বেশি ভালো আছে, ঠিক আছে। নাও আমরা সেকেন্ড যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো এই প্যাকের মধ্যে সেটা হচ্ছে এজের এই কার্ডটা। ওকে, এটা একটা বুস্টার কার্ড। অ্যান্ড এটা যদি আপনার প্লেইং স্টাইলের কথা বলি সেটা হচ্ছে ক্লাসিক নাম্বার 10, যেটা আমার জন্য একটু সারপ্রাইজিং ছিল, because এর আগে এজের কোনো কার্ড ক্লাসিক নাম্বার 10 আমার মধ্যে ছিল না। ওকে, যাই হোক, এখন তো ক্লাসিক নাম্বার 10 চেঞ্জ হয়েছে, প্লেইং স্টাইলে এখন অনেক বেশি রান মেক করে, তো সমস্যা হবে না। যদি স্টার্সের কথা বলতে যাই, অনেক বেশি ভালো স্টার্স, আপনি ball control, dribbling, tight position, low pass আমি বলবো অনেক বেশি ভালো আছে, ঠিক আছে। অ্যান্ড ফিনিশিংও মোটামুটি ভালো আছে, আপনার টিম বুঝে 80 হবে, স্পিড অ্যাক্সেলারেশন ওভারঅল ভালোই আছে, আনওয়ারিং ফর্মে আছে, and double touch, Marseille turn, sole control, acrobatic finishing, first time shot, through passing, pin point crossing, outside curler পাইতেছেন। I know অনেকগুলো শুটিং স্কিল হয়তো মিসিং আছে, বাট তারপরও এজের কার্ডটা অনেক স্মুথ, অনেক ইউজ করে অনেক মজা পাবেন, অনেক ভালো স্মুথলি ড্রিবল করে। সো যারা এই কার্ডটা পাইছেন আমি আপনাদের সাজেস্ট করবো কার্ডটা আপনারা ব্যবহার করতে পারেন, কার্ডটা আসলে একটা ভালো কার্ড। ওকে, নাও আমরা থার্ড যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো এই প্যাকের মধ্যে সেটা হচ্ছে লুকাস ভাস্কেসের এই বুস্টার কার্ডটা। এটা একটা আরবি পজিশনের কার্ড, বাট অনেকগুলো পজিশনে খেলতে পারে। I mean RMF A, রাইট উইং ফরওয়ার্ডে। ওকে, are playing স্টাইলের কথা বলতে গেলে attacking full back, offensive stats, I mean ball control, tight position এই সকল ঠিকঠাক আছে। লো পাস অনেক বেশি ভালো আছে, বাট লফটেড পাস অত বেশি ভালো নয়, ঠিক আছে। ফিনিশিং অনেক বেশি ভালো আছে অ্যাজ এ আরবি হিসাবে চিন্তা করলে। Defensive stats as a attacking full back অত ভালো না, অ্যাভারেজটাই বলতে পারেন। স্পিড অ্যাক্সেলারেশন ওভারঅল অনেক বেশি ভালো। ওকে, নাও স্ট্যামিনা ভালো আছে, আনওয়ারিং ফর্মে আছে, ডাবল টাচ পাইতেছেন, sole control, heel trick, first time shot, through passing, pin point crossing, man marking, interception. So as a attacking full back একদম খারাপ একটা কার্ড না, বা একদম ওয়াওয়ালা কার্ডটা, একটা ভালোই মোটামুটি একটা ভালোই কার্ড, ঠিক আছে। অ্যান্ড যারা রিয়াল মাদ্রিদ ফ্যান তাদের জন্য তো আরো বেশি ভালো হবে। So yeah, that's a good card. যদি কেউ পায় থাকেন, আপনার কাছে যদি কোনো অ্যাটাকিং ফুল ব্যাক না থাকে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। নাও আমরা লাস্ট যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্সেলোর এই এলবি পজিশনের কার্ডটা। I mean আমি এক্সপেক্ট করি না যে কোনামি আমাদের এই কার্ডটা দিবে, because obviously Marcelo card এখন এরকম আসে না, বাট ইয়া আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল। সো এটা অ্যাটাকিং ফুল ব্যাক হইতেছে প্লেইং স্টাইল, এলএম এ পজিশনে খেলতে পারে। এন্ড স্টার্সের কথা বলতে গেলে স্টার্সের দিকে একটু তাকান, ball control, dribbling, tight position, low pass, specially lofted pass অনেক বেশি ভালো আছে। অ্যান্ড অ্যাজ এ এলবি বা এলএম হিসাবে ফিনিশিংও ভালো দেওয়া আছে, অ্যান্ড আপনার কালও অনেক ভালো আছে। ডিফেন্সিভ স্টার্সের কথা বলতে গেলে বুঝতে হবে এখন ওরকম বেশি ডিফেন্সিভ স্টার দেওয়া নাই, বাট ইয়া যা আছে চলে যাবে। ওকে, স্পিড অ্যাক্সেলারেশনও এইটাও আপনার বুঝতে হবে যে এজ হইছে, সো এখন তো ওরকম 90 স্পিড অথবা তার অ্যাক্সেলারেশন 80-90 এরকম তো পাবেন না, তাই না? বা যা আছে একদম খারাপ না। কিকিং পাওয়ারের কথা বলতে গেলে 90 কিকিং পাওয়ার অনেক বেশি ভালো। ওকে, আর বাকি ব্যালেন্স স্টামিনা অনেক ভালো আছে। অ্যান্ড ফর্মের কথা বলতে গেলে স্ট্যান্ডার্ড ফর্ম, স্কিলসের মধ্যে ডাবল টাচ পাইতেছেন, মার্সেল রান পাইতেছেন, sole control, rising shot, one touch pass, through passing, pin point crossing, outside curler, low lofted pass. তো সকল প্রকার পাসিং স্কিল কিন্তু আপনার পাওয়া যাইতেছেন। সঙ্গে আপনি পাইতেছেন কিছু শুটিং স্কিল যেরকম রাইজিং শট, সেই সঙ্গে পাইতেছেন ডাবল টাচ। ওকে, তো দেখেন অবভিয়াসলি এটা কোনো টপ নচ আপনার অ্যাটাকিং ফুল ব্যাক কার্ড না, বাট অবভিয়াস যারা রিয়াল মাদ্রিদ ফ্যান অথবা যারা মার্সেলোর ফ্যান আপনার জন্য একটা অনেক ভালো সুযোগ যে কার্ডটা আপনারা এখন নিয়ে নেন, যাতে আপনাদের কাছে সংগ্রহ থাকে একটা, ঠিক আছে, কি বলে কালেকশন হয় আপনাদের। সো ইয়া, এই ছিল এই প্যাকে কিছু ভালো প্লেয়ার নিয়ে কথা। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট জিজ্ঞেস করতে একদমই ভুলেন না। দেখা যাচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। বাই the way, আমার মনে হয় না যে আমার বলা দরকার আছে যে এই দুইটা প্যাকের মধ্যে কোনটা বেস্ট। অবভিয়াসলি এই যে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ অনেক অনেক বেস্ট, because এর মধ্যে অনেক অনেক বেশি ভালো প্লেয়ার আছে। ওকে।